কম্পিউটার চালু হচ্ছে, বন্ধ হচ্ছে এবং চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং চালু আছে, কোনো ধরনের মনিটরে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। যাদের কম্পিউটার বা ল্যাপটপ রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে চালু আছে কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। তো এই পিসিটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে ময়মনসিংহ জেলা থেকে। তো এই মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করব। এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে চালু আছে, কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। এই গিগাবাইটের 460 মডেলের মাদারবোর্ড, এটি হচ্ছে 10 জেনারেশনের একটি ভালো মানের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সমস্যা যে ডিসপ্লে দিচ্ছে না। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাও কাজ করতে পারবেন এবং আপনাদের কাজ করার জন্য আমি এই ভিডিওটি আপলোড করতেছি। তো প্রথমত আমি দেখব যে আমাদের প্রত্যেকটা সেকশনে আমার ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা এবং প্রত্যেকটা সেকশনের যে ভোল্টেজ সেই জায়গার ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। তো প্রত্যেকটা মাল্টিমিটার কাছে রাখবেন, সমস্ত ভোল্টেজ আমি চেক করব। তো ভোল্ট ঠিকঠাক আছে কিনা, তো পিসিএস এর ভোল্টেজ, এছাড়া হচ্ছে যে এখানে 1.04 ভোল্টেজ সেগুলো ঠিকঠাক আছে কিনা সো দেখতে হবে। তো বিটিটি ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা, সমস্ত ভোল্টেজ আমাকে চেক করতে হবে, প্রত্যেকটা ভোল্টেজে আমাকে চেক করতে হবে। তো এখানে দেখেন যে আমাদের বিসিসিআইও যে ভোল্টেজটা দিচ্ছে না, অর্থাৎ বিসিসিআইও ভোল্টেজটা আমি মেসিং পাচ্ছি না, অর্থাৎ র্যামের ভোল্টেজটা কিন্তু চলে আসছে এবং বিসিসিআইও যে ড্রেন থেকে সোর্স থেকে বের হবে সেই ভোল্টেজটা হচ্ছে না। তাহলে আমরা গেটের ভোল্টেজটা দেখব, গেট ভোল্টেজ মুসপেক্টের গেটের ভোল্টেজটা অর্থাৎ পাচ্ছি না। যখন গেটের ভোল্টেজ পাচ্ছি না তার কারণে কিন্তু মাদারবোর্ডটা গেট হচ্ছে না, মুসপেক্টটি গেট হচ্ছে না, তার কারণে মাদারবোর্ডটি হচ্ছে যে প্রসেসরে ভোল্ট যাচ্ছে না এবং তার কারণে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, ডিসপ্লে দিচ্ছে না। তো সমস্ত ভোল্টেজ ঠিকঠাক আছে কিন্তু আমাদের বিসিসিআইও বা বিসিসিএসএ এই ভোল্টেজগুলো কিন্তু আনমেসিং, অর্থাৎ যে এটির যে এলএমআইসিটি, অর্থাৎ এই এলএমআইসিটিকে আমাকে চেক করতে হবে যে এলএমআইসি ঠিকঠাক আছে কিনা। তো যারা এই ধরনের সমস্যার কারণে আপনারা মাদারবোর্ডগুলো সুন্দরভাবে আপনারা হচ্ছে যে চেঞ্জ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে সামান্য একটা এলএমআইসির কারণে কিন্তু এই ধরনের ডিসপ্লে দিচ্ছে না। তো আমি এলএমআইসিটি তুলব, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তো সরাসরি। তো এখন আমি এলএমআইসিটি এখন তুলব, অর্থাৎ হিট দিচ্ছি। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। এই যে এলএমআইসিটি আমি তুলব, তোলার পরে এই যে আমি মাদারবোর্ডের এলএমআইসিটি এখন তুলব।
তোলার পরে এখন নতুন একটি এলএমআইসি আমি লাগাই দেবো, নতুন একটি মাদারবোর্ড থেকে এলএমআইসি লাগাই দেবো। অর্থাৎ আপনারা যদি আমাকে প্রশ্ন করে থাকেন 410-এর এলএমআইসিটি লাগাই দিলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, অর্থাৎ 410-এর একটি মাদারবোর্ড আমাদের কাছে আছে, এই মাদারবোর্ডের এলএমআইসিটি আমি লাগাই দেবো। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের মতো সুন্দরভাবে ভিডিওগুলো কেউ দেখায় না এবং আপনারা দেখতে পারেন না যে মাদারবোর্ড অনেকে অ্যাড করে, এখন মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য অনেকে অ্যাড দেয়, কিন্তু তারা ঠিকমতো ভালোভাবে কাজ করতে পারে না। তো তারা সরাসরি কোনো ধরনের কাজগুলো দেখায় না যে কিভাবে একটি মাদারবোর্ড সার্ভিস করলো। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা চিপ লেভেলের হাই লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনারা আমাদের পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে দেখে আসবেন এবং যে আমরা সচরাচর ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের রিপেয়ারের যে কাজগুলো আমরা দেখাচ্ছি এবং আপনারা চাইলে আপনারা কাজগুলো করতে পারবেন আমাদের ল্যাবে এসে। এই যে আমি আইসিটি রাখিয়ে দিছি এবং আইসিটি আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই রয়েছে আইসিটি। এখন নতুন আইসি আমি একটি লাগাই দেবো। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপে যে কোনো মাদারবোর্ড আপনাদের সমস্যা হোক, ডেস্কটপ হোক, ল্যাপটপ হোক, যে কোনো ধরনের সমস্যা হোক, আপনারা সরাসরি আমাদের ল্যাবে আসতে পারবেন। যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আপনারা সরাসরি আমাদের ল্যাবে আসতে পারবেন। এছাড়া দূর দূরান্ত যারা রয়েছেন তারা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। যেমন এই মাদারবোর্ডটি আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে, এই মাদারবোর্ডটি এখন আমি ওকে করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা যত বেশি শেয়ার করে দিবেন আমরা তত বেশি আপনাদের জন্য ভিডিওগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত আপলোড করব। তো এই আইসিটি এখন আমি পরিষ্কার করে নেব, অর্থাৎ যে আইসিটি হিট ছিল, হিট হওয়ার পরে পরিষ্কার করে নেব। এলএমআইসিটি আমি রাখি দিছি, অর্থাৎ যেটা নষ্ট আইসি পাশেই রাখিয়ে দিছি। আপনারা দেখবেন যে এই আইসি তোলার পরেও কিন্তু আমি একটু হিটটা কমুক, তো নষ্ট এলএমআইসিটি আমি কিন্তু রেখে দিলাম। তো দেখেন যে আমরা হাই লেভেলের কাজগুলো করে থাকি এবং কিভাবে বুঝলাম যে এই আইসিটি সমস্যা। তো যারা এই ধরনের এটা জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা সার্ভিসিংয়ের কাজ শিখতে যদি চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করতে পারবেন আপনার যে কোনো প্রয়োজনের জন্য, আপনাদের যে কোনো কম্পিউটারের যে কোনো সমস্যার কারণে। তো এখন আমি হিটটা কমতেছে, এখন আমি ডিসপ্লে দেখব, যে চেক দেব যে মাদারবোর্ড আমাদের ডিসপ্লে দেয় কিনা। এখন দেখেন যে আমরা কোনো ধরনের র্যাম, প্রসেসর কোনো কিছুই চেঞ্জ করলাম না, তো শুধুমাত্র আমরা বুঝতে পারছি যে এই আইসিটির প্রবলেম। তো এটা আমরা কিভাবে বুঝলাম, তার জন্য আমাদের কোর্স করতে হবে আমাদের ল্যাবে, আমাদের মাদারবোর্ড, প্রত্যেকটা মাদারবোর্ড কিভাবে রিপেয়ার করতে হবে, গিগাবাইট 110 মাদারবোর্ড কীভাবে সার্ভিস করতে হবে, 61, 81 সমস্তগুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই যে আমি মাদারবোর্ডটি চালু করলাম, এখন আমরা দেখব যে মাদারবোর্ডের ডিসপ্লে আসে কিনা। তো এখন সম্পূর্ণ মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে গেছে। এখন দেখব যে আমাদের আইসি চেঞ্জ করার পর আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কিনা। এখন এলইডি টিভিটি আমি দেখাবো। তো আমরা এই যে ডায়াগ্রাম দেখে দেখে মাদারবোর্ডের নকশা দেখে দেখে কাজগুলো করে থাকি প্রত্যেকটা মাদারবোর্ড এবং কোনো ধরনের মুখস্থ। এই যে আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের ডিসপ্লে দিয়ে দিছে। প্রত্যেকটি সেকশনের কাজগুলো আমরা, প্রত্যেকটি মাদারবোর্ডের কাজগুলো আমরা ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো এই যে মাদারবোর্ডের কাজটা আমরা সুন্দরভাবে সুন্দরভাবে আমরা ডায়াগ্রাম দেখে যে এর এলএমআইসিটি নষ্ট, এই যে মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, সকল প্রকার মাদারবোর্ড আমরা সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসের জন্য একটি ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং ভালো একটি প্রতিষ্ঠান যারা যেখানে মাদারবোর্ড আপনারা সচরাচর ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিস করতে পারেন, তো এই ধরনের যারা প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা করতে পারবেন। আমি একটু বন্ধ করে আবার আপনাদের মাঝে দেখাচ্ছি, চালু করে সুন্দর করে। তো আবারও অন করব, আবারও ট্রিগার করলাম, এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে চলে দিল। তো এই যে আমরা মাদারবোর্ডটি সম্পূর্ণ মাদারবোর্ডের নকশা দেখে দেখে নিখুঁতভাবে আপনারা কাজ করবেন। এই মাদারবোর্ডগুলো কাজ করে যারা দোকানদার রয়েছেন তারা কাজ করে কোরিয়ান বোর্ড হিসাবে আপনারা 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই যে আইসিটি নষ্ট আইসিটি আমি পাশে রেখে দিছি এবং এই আইসিটি চেঞ্জ করলাম। তো এই ধরনের যারা দোকানদার রয়েছেন তারা আপনারা এইভাবে সুন্দরভাবে সার্ভিস করে আপনারা কোরিয়ান বোর্ডগুলো ভাবে বিক্রি করতে পারবেন। এবং তো যারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।